যে এখন থেকে মনে হয় শুরু হবে যে ঢালটা উঠবো, ঢালটা অনেক উঁচা হবে, কারণ এখানে প্রায় এক কিলোমিটারের একটা ঢাল আছে। এটা আমাকে আগেই গাড়িতে পাওয়ার নিয়ে উঠতে হবে, না হলে অসুবিধা আছে। গাড়ি স্লো হয়ে গেলে আর পাহাড়ি রোডে ঢাল বেয়ে তোলা যায় না। আমার হরনটাও দেখি ঝামেলা করতেছে। এটা হচ্ছে আরেক ঢাল যেটা আমাদের বায়ে উঠতে হবে, মানে এই ঢালটা অনেক উঁচা। তিন গিয়ারে কভার করবে না, আমাকে দুই গিয়ারে উঠতে হবে। ওয়াও, হ্যাঁ, এই পাহাড়, ওয়াও, সত্যি মানে অন্যরকম এক অনুভূতি। সবাই আমাদের জন্য দাঁড়ায় আসছে, ওনারা আগে আসছে বিদায় আমাদের জন্য দাঁড়ায় আছে। আর আমাদের বাকি গ্রুপ মেম্বাররা এসে পড়ছে। এখন আরেকজন গ্রুপ মেম্বার হয়তো আছে, যিনি আসলে আমরা রওনা হয়ে যাবো। হ্যাঁ, এসে পড়ছে মনে হয়।